আমার ভাইরা, 3 নম্বর আয়াতে কারিমে আমরা চলে যাই। আল্লাহ দেখি এখানে কি বলেন। আল্লাহ পাক জানিয়েছেন সূরা বাকারা 3 নম্বর আয়াতে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। ভাইরা আমার, 3 নম্বর আয়াতে কারিমা সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক জানিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের উপরে বিশ্বাস করে, গায়বের মালিককে আল্লাহ। তাও জানেন না গায়বের মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমি গায়বের মালিক, আমার উপরে গায়বকে যারা বিশ্বাস করবে, গায়েবের মালিক হলো আল্লাহ, আল্লাহকে যারা বিশ্বাস করবে, ওয়ায়ুকিমুনাস সালাতা। আর 2 নম্বর, 3 নম্বর আয়াতে 2 নম্বর কথা আল্লাহ বলছেন, ওয়ায়ুকিমুনাস সালাতা, আর যারা নামাজ কায়েম করবে, নামাজ আদায় করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। আল্লাহ জানা দিলেন 3 নম্বর কথা, 3 নম্বর আয়াতে 3 নম্বর কথা আল্লাহ পাক বলে দিলেন, দুনিয়ার মানুষেরা শোনো, ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আমি যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে তোমরা ব্যয় করবে আমি আল্লাহ আমার রাস্তায়। কার রাস্তায়? আল্লাহ বলছেন আমি রব্বুল আলামিন আমার রাস্তায় তোমরা রিজিক দিয়েছে তাতে খরচ করবা। তাহলে আমরা জানলাম 3 নম্বর আয়াতে আল্লাহ পাক তিনটা কথা বললেন, 2 নম্বর আয়াতে তিনটা কথা বলেছেন, 3 নম্বর আয়াতে আবার আল্লাহ পাক তিনটা কথাই বললেন। এই ঠিক আছে? দেখেন কি সুন্দর অপূর্ব মিল।